কোথায় এখন শ্রীলঙ্কার দর্শকরা? শ্রীলঙ্কার দর্শকদের এখন খুবই দুর্দান্তভাবে জবাব দিয়েছে মুশফিক শান্তরা, খুবই দুর্দান্তভাবে জবাব দিয়েছে মুশফিক ও শান্তর সেঞ্চুরিতে। খুবই ভালো খেলেছে বাংলাদেশ এবং জবাবটাও ঠিকঠাক মতো হয়েছে। শ্রীলঙ্কার দর্শকদের জবাবটা একেবারেই ঠিকঠাক মতো দিয়েছে, কারণ সিরিজ এই সিরিজ শুরু হওয়ার আগে শ্রীলঙ্কার দর্শকরা বলেছিল যে বাংলাদেশের সাথে সিরিজ খেলে শ্রীলঙ্কার কোনো ইমপ্রুভ হবে না, স্কিলের কোনো ইমপ্রুভ হবে না এই ছোট দলের সাথে খেলে। তাই এই ছোট দল বলে অপমান করা একেবারেই ঠিক হয়নি তাদের, এবং এবং তাদেরকে ঠিকঠাক জবাবটাই দিয়েছে বাংলাদেশের প্লেয়াররা, বিশেষ করে মুশফিকুর রহিম এবং শান্ত খুবই দুর্দান্ত সেঞ্চুরির মাধ্যমে ঠিকঠাক মতো জবাব দিতেছে। তারা খুবই ভালো খেলেছে। আশা করি পরবর্তী যে প্লেয়াররা খেলবে, পরবর্তী ব্যাটাররা খুবই ভালো ব্যাটিং করে একেবারে শ্রীলঙ্কার বোলিংকে বোলিং শ্রীলঙ্কার বোলিংদের একেবারে দিশেহারা করে দিবে এবং শ্রীলঙ্কার দর্শকদেরও ঠিকঠাক মতো জবাবটা তাদেরকে দিয়ে দিয়ে দিয়েছে, অলরেডি অনেকটাই দিয়েছে। আশা করি ভালো কিছু করে ম্যাচটা উইন করে তারপর জবাবটা একেবারে ঠিকঠাক মতো দিবে শ্রীলঙ্কার দর্শকদের বাংলাদেশের প্লেয়াররা।